পোস্টাল ব্যালট হাতে পেয়েছেন? শুধু ভোট দিয়ে খামে ভরে পাঠালেই দায়িত্ব শেষ নয়। সঠিকভাবে নিচের ধাপগুলো অনুসরণ করুন, নইলে আপনার মূল্যবান ভোট বাতিল হতে পারে। প্রথম ধাপ, পোস্টাল ভোট বিডি অ্যাপে লগ ইন করুন। এরপর ব্যালট ট্র্যাকিং অপশনে ক্লিক করুন। ভালো আলোযুক্ত স্থানে দাঁড়িয়ে একটি সেলফি তুলুন লাইভলিনেস পরীক্ষার জন্য। এরপর আপনার ব্যালট খামের কিউআর কোড স্ক্যান করুন। এতে নিশ্চিত হবে যে আপনার ব্যালট গ্রহণ করা হয়েছে। এই ধাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয় ধাপ, অ্যাপে প্রবেশ করে আপনার আসনের প্রার্থী ও প্রতীক যাচাই করুন। এ সময় আবারও একটি লাইভলিনেস পরীক্ষা দিতে হবে। সঠিক ভোট নিশ্চিত করার জন্য এই ধাপটি অবশ্যই সম্পন্ন করুন। তৃতীয় ধাপ, এবার খুলুন আপনার হাতে পাওয়া মূল সাদা খামটি। এর ভেতরে পাবেন একটি বড় হলুদ খাম, একটি ছোট সাদা খাম। ছোট সাদা খামের ভেতরে থাকবে তিনটি কাগজ। জাতীয় নির্বাচনের জন্য একটি সাদা ব্যালট পেপার, গণভোটের জন্য একটি গোলাপি ব্যালট পেপার, একটি ভোটার ঘোষণাপত্র ও নির্দেশিকা। চতুর্থ ধাপ, প্রথমে ভোটার নির্দেশনাবলী ভালো করে পড়ুন। এরপর ভোটার ঘোষণাপত্রে লিখুন আপনার নাম, আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর এবং আপনার স্বাক্ষর। পঞ্চম ধাপ, জাতীয় নির্বাচনের ব্যালটে ভোট দিন। যেই ব্যালটে প্রার্থীর প্রতীক রয়েছে সেখানে শুধুমাত্র আপনার পছন্দের প্রার্থীর প্রতীকের পাশে টিক অথবা ক্রস চিহ্ন দিন। এরপর গোলাপি ব্যালটে গণভোটে আপনার মতামত দিন। সংস্কারের পক্ষে হ্যাঁ এর পাশে টিক দিন। ষষ্ঠ ধাপ, তিনটি কাগজই প্রথমে ছোট সাদা খামের ভেতরে রাখুন। উপরের স্টিকার খুলে খামটি ভালোভাবে সিল করুন। সিল করা ছোট সাদা খামটি বড় হলুদ খামের ভেতরে রেখে সেটিও ভালোভাবে সিল করুন। সপ্তম ধাপ, সিল করা হলুদ খামটি ২৫ তারিখের মধ্যে আপনার নিকটস্থ ইউএসপিএস অফিসে জমা দিন। মনে রাখবেন, আপনার ভোট আপনার নাগরিক অধিকার। প্রবাস জীবনের এই প্রথম ভোট হোক দুর্নীতি, চাঁদাবাজি ও অন্যায়ের বিরুদ্ধে এবং ন্যায় ও ইনসাফের পক্ষে। গণভোটে হ্যাঁ মানে আপনি রাষ্ট্র সংস্কারের পক্ষে। গণভোটে হ্যাঁ মানে আপনি প্রবাসীদের অধিকার নিশ্চিতকরণের পক্ষে।